সমুদ্রের ওপরে যখন মাথার ওপরে সূর্য ওঠে, ঠিক তখনই আমরা ঘুম থেকে উঠে একদম সুন্দর করে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে তিনজনে রেডি হয়ে নিয়েছি জগন্নাথ মহাপ্রভুর দর্শনে যাব বলে, জগন্নাথ মন্দিরে যাব বলে। আর এই যে দেখো হাজব্যান্ড মশাই, আমি আর আমার মেয়ে তিনজনে সেম কালারের টুইন করে ড্রেসটা পরেছি এবং বেরিয়ে এক কাপ চা মুখে দিচ্ছি। এই মাটির ভাঁড়ে এক কাপ চা মুখে দেওয়া মাত্রই যে ভেতর থেকে তৃপ্তিটা উঠে আসে, সেটা বোধহয় এই সাগর পাড়ে সাগর দেখতে দেখতেই পাওয়া যায়। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'SDiaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আমরা এখন টোটোতে চেপে পড়েছি, টোটো করে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে যেতে টোটো বা অটো করতে হয় এবং একটুখানি রাস্তা হেঁটেও যাওয়া যায়, কিন্তু হেঁটে যেতে গেলে একটু হাঁপিয়ে যাব, কারণ অতটা হাঁটার অভ্যেস নেই। আর এই যে আমার পুচকুরি মেয়ে সবাইকে হ্যালো করছে, ও আজকে সালোয়ার পরেছে। আর যাই হোক, ওকে ভেতরে একটা আমি উলিকট পরিয়ে দিয়েছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর দেখো মন্দিরে চলে এসেছি। মন্দির চত্বরটা এসে দেখি পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম অন্যরকম। কনস্ট্রাকশনের কাজ চলছিল আগের বারে দেখেছিলাম, এবারে দেখছি মন্দির চত্বরটা পুরো বাঁধিয়ে অন্যরকম হয়ে গেছে। এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের পশ্চিম দুয়ার, আর ঠিক পশ্চিম দুয়ারের কাছেই রয়েছে শু আর মোবাইল রাখার এরকম ছোট ছোট ঘর। এই যে ঘরগুলো রয়েছে এগুলোতে শু মোবাইল রাখতে পারবে। আর তার পাশেই রয়েছে ওয়াশরুম। পূর্ব দুয়ারে কিন্তু এগুলো তুমি পাবে না।
পুরো জগন্নাথ মন্দিরটা চেঞ্জ হয়ে গেছে, একদম অন্যরকম হয়ে গেছে। পুরোটা সাজানো গোছানো বাঁধানো, আগেকার মতো অত লাইন দিতে হচ্ছে না। বিভিন্ন বিভিন্ন জায়গায় কিন্তু বক্স ঘরের মতো করা আছে মোবাইল আর ইয়ে রাখার জন্যে, তোমার জুতো রাখার জন্যে, সেখানে রাখতে হচ্ছে ব্যাগ দিয়ে। এই যে দেখতে পাচ্ছ, এই যে ব্যাগগুলো রয়েছে, ওই ব্যাগের মধ্যে জুতো মোবাইল দিয়ে রাখতে হচ্ছে।
জুতো মোবাইল রাখা ফ্রি অফ কস্ট, একদমই লাইন নেই। আর এরকম ঘর জায়গায় জায়গায় করা রয়েছে, আর প্রচুর পুলিশ এরকম রয়েছে মোতায়েন। আর এই যে দেখো বড় গেট করে এই যে মন্দিরটা একদম সুন্দরভাবে দর্শন করা যাচ্ছে, ফটো তোলা যাচ্ছে, এবং যে বিশাল ঘুরে ঘুরে যেতে হচ্ছে সেটা যেতে হচ্ছে না এবারে। আমরা যেহেতু অনেক ভোরে পৌঁছেছিলাম 6:30টার সময়, তার জন্য আমাদের খুব ভালো দর্শন হয়েছে। এত সুন্দর দর্শন হয়েছে কি বলবো, একদম সামনে থেকে। সকাল 7টা যদি বেজে যায় তাহলে কিন্তু ওই সামনের দুয়ারটা বন্ধ করে দেয়, তখন দূর থেকে দর্শন করতে হয় জগন্নাথ মহাপ্রভুকে। আর আমরা 6:30টার মধ্যে পৌঁছে গেছিলাম বলে একদম সামনে থেকে দেখতে পেয়েছি। আর ওই সকালবেলা যদি 5টা থেকে 6টার মধ্যে যেতে পারো, আর রাত্রেবেলা যদি 9টার পর যদি যেতে পারো তাহলে তুমি ফাঁকা পাবে, আদারওয়াইজ প্রচুর ভিড়, প্রচুর লম্বা লাইন দিতে হবে। আর অটো আর টোটো ভাড়া নিচ্ছে 150 টাকা করে। তবে এখানে বলে রাখি, জগন্নাথ মহাপ্রভুর মন্দিরে গিয়েও কিন্তু অনেকে দর্শন পায় না। জগন্নাথ মহাপ্রভু যদি চায় যে তোমাকে দর্শন দেবে, তাহলে তোমাকে টানিয়ে নিয়ে গিয়েও কিন্তু দর্শন দেবে। অনেকে বলে এতবার কেন puri যাও, আমাদের টানায় জগন্নাথ মহাপ্রভু, আমাদের বাবা টানায়, আমাদের বাবা কাছে টানে, তার জন্য আমাদের এতবার ছুটে ছুটে যাই, প্রতি বছরের পর বছর যাই, বছরে হয়তো দুবার তিনবারও যাই, কিন্তু যাই। আর জগন্নাথ মহাপ্রভু আমরা খুব ভালোভাবে দর্শন পাই, এটা গর্ব করে বলছি না, এটা ভালোবাসা থেকে বলছি। আর তুমি যদি ভালোবেসে বাবাকে ডাকো, তোমাকে জগন্নাথ মহাপ্রভু টেনে নিয়ে যাবে, নিয়ে দর্শন দেবে, জানো। আর এরপরে আমরা এখানে চান টান করে চলে এসেছিলাম লাঞ্চ করতে। এখানে থালি অর্ডার করেছিলাম আজকে, ভেবেছিলাম আজকে কিছু স্পেশাল ডিশ ট্রাই করব। তো এখানে দুটো ভেজ থালি অর্ডার করেছিলাম, আর তার সাথে অর্ডার করেছিলাম কি সেটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে সাগরিকা হোটেল, সাগরিকা যেখানে আমরা থাকি তার পাশেই এই রেস্টুরেন্টটা, এসি রেস্টুরেন্ট, তোমরা চাইলে এখানে খেতে পারো। এই যে দেখো ভেজ থালিটা দারুণ সুন্দর, এদের ভেজ থালিটা এত সুন্দর কোয়ালিটি আর কোয়ান্টিটি, আর এতগুলো আইটেম থাকে যে আমার ভীষণ ভালো লাগে। চাপ চাপ মুগ ডাল, উচ্ছে ভাজা, বড় একটা বেগুনি, ফুলকপি আলুর তরকারি, মিক্স ভেজ চাটনি, পাঁপড়, রসগোল্লা, আর তার সাথে আমরা নিয়েছিলাম প্রন কারি। প্রন আমার আর আমার মেয়ের প্রচুর ফেভারিট। ও হ্যাঁ, ঝুরঝুরে আলু ভাজাটাও এর মধ্যে ইনক্লুড ছিল। হ্যাঁ, এতগুলো আইটেম ভাবো, আর এটা রিজনেবল প্রাইসের মধ্যে, বোধহয় 145 না কত এরকম রেট ছিল ভেজ থালিটার। আর এগুলো আমরা আলাদা করে নিয়েছিলাম, যেমন আমরা প্রন কারি নিয়েছিলাম আমার আর আমার মেয়ের জন্যে। মেয়ে তো খুব অল্প খায়, তার জন্য আমার থেকেই হয়ে যায়, আলাদা থালি নিই না। আর আমার হাজবেন্ড নিয়েছিল চিকেন কষা। তো প্রন কারিটা এত টেস্টি খেতে হয়েছিল কি বলবো, অবশ্যই অবশ্যই গেলে ট্রাই করো, কারণ প্রনগুলো প্রচুর টেস্টি। প্রন কারিটা আমি বিশাল ভালো হয়েছিল বলছি না, কিন্তু প্রনগুলো এত টেস্টি, আমাদের এখানকার প্রনের মতো নয়, একদম অন্যরকম খেতে, পুরো মাংসের মতো।
অ্যান্ড then আমরা আইসক্রিম খেতে চলে আসি। puri গেলে আমরা প্রতিদিন লাঞ্চ করার পর আইসক্রিম খাই, কারণ এখানে প্রচুর গরম আর আইসক্রিম খেতে খুব মজা লাগে। আর এই আইসক্রিমের স্টলটা থেকেই তোমরা খেও, এখানে খেলে কোনো রকম, এটা পুরো হাইজিন মেনটেন করে আর কি। অন্য যদি ফুটপাতের দোকান থেকে খাও, অনেক সময় পেটে অনেকের সমস্যা করে তো জলটার জন্যে, তো এইখানে যদি খাও কোনো রকম প্রবলেম হবে না। একটু কস্টলি বাট খেতে কিন্তু খুব টেস্টি আর খুব হাইজিন মেনটেন করে করে কোয়ালিটি ওয়াইজে। আর তো এখান থেকে আমরা এখানে আইসক্রিম অর্ডার করেছিলাম, আইসক্রিম খাচ্ছিলাম। এই যে হাজব্যান্ড মশাই নিয়েছে, হাজব্যান্ড মশাইকে বললাম তুমি আমাকে খাইয়ে দাও। এটা হচ্ছে এক্সট্রা চকো চিপস দেওয়া কি একটা নাম ছিল, অনেক ধরনের উল্টোপাল্টা নাম আছে, তোমরা দেখে নিও। তো আমার মনে হয় যেন যে বাটারস্কচ, ভ্যানিলা আর চকলেটের ওপরে কোনো ফ্লেভার থাকলে সেগুলো ভালো লাগে। স্ট্রবেরি, বানানা এগুলো আমার ভালো লাগে না একদম, হ্যাঁ একদম খেতে পারি না। আর চকলেটটাই বেশি আমার ভালো লাগে, চকলেট আর বাটারস্কচ এই দুটো আমার খুব ফেভারিট। তো এখানে চকলেটের ওপরেই নিয়েছিলাম। আর মেয়ে বলছে খাবো না, ও বলছে আমি স্ট্রবেরি খাবো, আমি বলছি স্ট্রবেরি নিয়ে খেতে পারবি না, তখন মুশকিলে পড়ে যাবো। যাই হোক, তারপরে একটু রেস্ট নিয়ে নিই, দেন সন্ধেবেলা আমরা বেরিয়ে পড়ি এখানকার সব থেকে সস্তা সব থেকে বড় মার্কেট, সেটা হচ্ছে বালি মার্কেট এক্সপ্লোর করতে। শোনো শোনো তাড়াতাড়ি ভিডিওটাতে প্লিজ একটু লাইক করে দাও আর ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে, কারণ ভিডিওটা প্রচুর ইনফরমেটিভ আর এই ভিডিওটা কারোর না কারোর উপকারে ঠিক লাগবে। তো প্লিজ একটু গ্রুপে বা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দাও আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখানে একটা বিশাল বড় মেলা লেগেছিল এই 25 ডিসেম্বরের অকেশন উপলক্ষে। আমরা যখন গেছি তখন এটা 25 ডিসেম্বরের অ্যারাউন্ডে গেছি। তো কদিন পরই আমি আপলোড করছি ভিডিওগুলো, তার কারণ হচ্ছে ওখানে নেট কানেকশান এবারে খুব ডিস্টার্ব হচ্ছিলো। হোটেলে ওয়াইফাই ফ্রি ছিল, ওয়াইফাই ভালো স্পিড দিচ্ছিল না। আমার 5G net connection ভরা ছিল, সেটাও ভালো স্পিড দিচ্ছিল না। ওভারঅল পুরীর মধ্যে নেট কানেকশানের একটু প্রবলেম চলছিল। তো এখানে কয়েকটা ফিশ টিস দেখছিলাম, এখানে কয়েকটা প্রন চলে বেড়াচ্ছিল, এরকম অনেক জায়গায় জায়গায় করা ছিল যে কিভাবে ওরা সমুদ্র থেকে মাছটা ধরে নিয়ে আসে, সেই সমস্ত ইকুইপমেন্টগুলো দেখাচ্ছিল, এই সমস্তগুলো দেখছিলাম। তো এই সমস্ত কিছু দেখে টেখে আমরা চলে যাই বালিতে, এবং বালিতে এরকম করে পা খুলে বসে বালিটার ফিল নিতে না কি মজা লাগে কি বলবো। আর তার সাথে হাতে এক কাপ র চা, লেমন টি, লেমন টি খেতে আমার ভীষণ ভাল লাগে, র চা লেবু দিয়ে, আর তার সাথে সাথে বালির ওপর এরকম করে পা দিয়ে দিয়ে খেলা করি, এটার একটা আলাদাই ফিলিংস, ট্রাস্ট মি, করে দেখো ভীষণ ভাল লাগবে। আর আমার মেয়ে তো পাশে বসে বালি নিয়ে এমনিই স্যান্ড আর্ট বানাতে থাকে।
এই যে দেখো পাশে হাজব্যান্ড মশাই বসে খাচ্ছে লেমন টি, আর আমিও খাচ্ছি। এই লেমন টিটা আমার ভীষণ ফেভারিট, এখানে গেলে আমি ট্রাই করি। বালিতে দেখবে অনেক জায়গায় স্টল করে করে ইপি বিক্রি হচ্ছে, ম্যাগি বিক্রি হচ্ছে, লেমন টি, দুধ চা, বিভিন্ন রকমের স্টল পাওয়া যায়। আমি এখানে স্পেশালি লেমন টিটা ট্রাই করি এরকম বসে বসে, আর বেশ অনেকক্ষণ বসে থাকি। বসাটা ফ্রি যদি তুমি লেমন টি খাও, বুঝেছো, ওই জন্য আরও বেশি বসি। আর না হলে চেয়ার নিলে 50 টাকা করে পার আওয়ার তোমাকে পে করতে হবে। তো এখানে গিয়ে আমি প্রথমেই সবুজ চুড়িগুলো পরলাম। এই চুড়িগুলো ভীষণ সুন্দর লাগলো। হাজব্যান্ড মশাই বললো তোমার কাছে লাল, নীল, হলুদ কত রকমের কালার আছে, সবুজটা নেই, তো সবুজ নিয়ে নাও। তো সবুজটা দেখে পছন্দ হলো, সবুজ চুড়িগুলো নিয়ে নিলাম। এখানে বিভিন্ন ধরনের অর্নামেন্টস পাওয়া যাচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে, 50, 100, 150 এরকম। তারপরে চলে গেলাম শাঁখার দোকানে। খুব ইচ্ছা করছিল মোটা মোটা দেখে শাঁখা পরি। তো এখানে আমার একটু মোটা শাঁখাই আছে পরি, কিন্তু এগুলো আরও মোটা। তো ইচ্ছা করলো না এবারে এইরকম মোটা মোটা শাঁখাগুলো ট্রাই করি। কোনোবার পরি না, কারণ এখানকার শাঁখা না যদি তোমার চলে তো অনেকদিন চলবে, না হলে না টুমকো ভেঙে গেলে নষ্ট হয়ে যাবে, মানে চলে না বেশি দিন। এই মোটা মোটা শাঁখাগুলো যদি আমাদের এখানে কিনতে যাই মোটামুটি 700, 800, 1000, না জানি কত বেশি দাম নেবে, কিন্তু হয়তো তারও বেশি, কম তো নয়ই। কিন্তু এইগুলো পুরীতে 250 টাকা জোড়া। এটা আমি দরদাম করে 180 না 150 টাকায় কিনেছি। হ্যাঁ, তো এত কমে পাওয়া যায়। তো আমি ওখানে একটা কাকিমাকে দেখে জিজ্ঞেস করলাম, কাকিমা এটা শাঁখাই বটে তো না প্লাস্টার অফ প্যারিস? বলছে না না শাঁখাই, তবে এখানকার শাঁখাগুলো বোঝা যায় না, কোথাও কখনো পোকা টোকা থাকলে এ থাকলে টুমকো হয়, ভেঙে যায়। তো আমি ভাবলাম ট্রাই করাই যেতে পারে, তো দেখি পরে কতদিন চলে, যদিন চললো চললো। তো এখানে পরলাম, শাঁখার কিনলাম। তারপরে এখানে চলে এসেছি একটু বক্স কিনতে।
বলছিল 180-তে নিলাম, এটা সেট, এর মধ্যে তিনটে আছে একসাথে, কসমেটিক্স রাখবার জন্য নিলাম, খুব সুন্দর। আর এগুলো সিঙ্গেল সিঙ্গেলও পাওয়া যায়, এগুলো 60 টাকা, 70 টাকা, 50 টাকা করে। আমি এটা নিয়েছি আর শাঁখা পরলাম।
এরপরে আমরা চলে এসেছি এখানে একটু মোমো খাবো বলে, কারণ আমার মেয়ের আবদার ও মোমো খাবে, চিকেন মোমো। ওর মোমো খেতে ভীষণ পছন্দ। আর puri গেলে তোমরা অবশ্যই অবশ্যই মোমো তো ট্রাই করোই, মোমোর সাথে সাথে না একটা জিনিস ট্রাই করবে, সেটা হচ্ছে পাও ভাজি। দেখবে পুরীর স্বর্গদ্বার মোড়েই না বসতো ওরা, এখন মিউনিসিপ্যালিটির কারণে ওদের উঠিয়ে দিয়েছে। স্বর্গদ্বার মোড় থেকে একটু ওপর দিকে হেঁটে উঠলেই না পাওভাজির দোকান পেয়ে যাবে। একটাই লোক পাওভাজি নিয়ে বসে, ভীষণ সুন্দর। 50 টাকা না 70 টাকা কত প্লেট, বেশ আমি ভুলেই গেছি, মনে পড়ছে না। তো পাও এক্সট্রা নিতে পারো, তার সাথে বাটার দিয়ে বেশ একটা জবরদস্ত কারি টারি করে দেয়, বেশ হেভি লাগে খেতে। যাই হোক, এখানে মোমো নিয়ে নিয়েছি, আজকে মোমো ট্রাই করবো।
আর ওপর থেকে বালি মার্কেটটা পুরোটা দেখাচ্ছিলাম তোমাদের, কি সুইট লাগছিল। এখানে দিয়েছে মায়োনিজ আর সস, এই দুটো দিয়ে মোমো ট্রাই করলাম। এবং মোমো ট্রাই করার পর আমার সব থেকে ফেভারিট এখানে সেটা হচ্ছে সোডা ওয়াটার। তোমরা না puri গেলে অবশ্যই অবশ্যই সোডা ওয়াটার খেও, এটা আমার এত ফেভারিট লাগে কি বলবো। এখন দেখলাম সোডা ওয়াটারের দোকান না একটু কম, তার জন্য না খুঁজে পেতে অসুবিধা হচ্ছিল। তো দেখবে বালির মধ্যে তুমি সোডা ওয়াটারের দোকান অনেকগুলো পেয়ে যাবে। 30 টাকা না 50 টাকা করে এই গ্লাসগুলো নিচ্ছিল। তো এটা খেলে তোমার ভেতরে গ্যাস ট্যাসগুলো মরে যাবে এবং খেতে এত টেস্টি, এত ইয়ামি কি বলবো, একটু ফ্র্যাঙ্কি টাইপের, মানে এর মধ্যে লেমন দেয়া থাকে, সোডা দেয়া থাকে, মশালা দেয়া থাকে, জাস্ট ওয়াও লাগে খেতে। দেন আমরা এসেছিলাম আরেকটু হপিং করতে বালি মার্কেটে। এখানে এই ঘড়িটা পছন্দ হয়েছিল, তো এখানে দরদাম করছিলাম যে সব থেকে বড়টা নেব, কততে দেব। তো ওই দরদাম করে পোষালো না, তাই নিলাম না। তো এখানে অনেক রকমের ছিল আর কি কোয়ান্টিটির জিনিস, ঘোড়ার মুখ যেরকম আমাদের ঘরে আছে ওগুলো, এগুলো সাধারণত পুরুলিয়াতে খুব ভালো পাওয়া যায়, পুরোটা কাঠের কাজ আর কি, সুন্দরভাবে কাঠের কাজ করা। আর এখানে দেখো অনেক রকমের জিনিস রয়েছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে। ভালো থেকো সবাই, আর jogonnath মহাপ্রভুর আশীর্বাদ নিও।